এবার নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিই। নামিয়ে নিয়েছি লোটে মাছ। নমস্কার বন্ধুরা, RUCHI RANNA KITCHEN আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্না শুরু করছি। আজকে করব আমি লোটে মাছ। তার জন্য এখানে কিছু লোটে মাছ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন। এটা একটা পেস্ট করে নেব। আর দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এইবার মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা পাত্র, দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এবার দিয়ে দেবো কিছুটা বাটা মশলা। এবার এটাকে মাখিয়ে নেব মাছটাকে। মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার মাছ ভাজার জন্য আমি আর একটা পাত্র নিয়ে নিচ্ছি। এটার মধ্যে আমি দিয়ে দেব শুকনো আটাগুলো। কিছুটা আটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা করে মাছ নিয়ে আটাটা এইভাবে মেখে তারপরে ভাজতে হবে, তাহলে মাছগুলো ভেঙে যাবে না। এবার আমি রান্নাতে চলে যাব। এবার মাছগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে নেব। এবার কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হলে এবার এই মাছগুলোকে একটা করে আটা মাখিয়ে ছেড়ে দেব। এইভাবে একটা করে মাছ এবার এই পিঠটা হয়ে গেছে, অন্য পিঠটা ঘুরিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, সুন্দর উল্টে গেছে, একটা মাছও ভাঙেনি। গ্যাসটা হালকা কমিয়ে দিলাম। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। এবার বাকি মাছগুলো এইভাবেই ভেজে নেব। এবার এই তেলেই ফোড়নের জন্য তেজপাতা, জিরে দিয়ে দেব। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বাটা মশলা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো দুই তিন চামচ টক দই। এবার মশলাটা ঢেকে দেবো। পাঁচ মিনিট এইভাবে ঢেকে রেখে দেবো।
মশলাটা ছেড়ে মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। আর একটু এইভাবে কষিয়ে নেব। আঁচটা একটু জোরে দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। এবার জল দিয়ে দিচ্ছি। আঁচটা বাড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো লবণ, একটু হলুদ। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দিয়েছি, আর একটু ঢেকে দেব। বন্ধুরা, মাছ রান্না হয়ে গেছে। এবার দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি। এবার নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিই। নামিয়ে নিয়েছি লোটে মাছ। দেখুন বন্ধুরা, মাছগুলো একটুও ভাঙেনি। আর আপনারা খেয়ে বলবেন কেমন হয়েছে। এইভাবেই রান্না করবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আজকের মতো আসছি, নমস্কার।